বয়নশিল্পের ইতিহাস প্রায় বারো হাজার বছর আগে নব্যপ্রস্তর যুগ থেকে শুরু হয়। নদিয়ায় সিংহভাগ মানুষের প্রধান জীবিকা এই বয়নশিল্প। ঘরে বসে তাঁতে গামছা, লুঙ্গি, কাপড় বোনাতে কোনো আপত্তি না থাকলেও উৎপাদিত পণ্যের যাতায়াত ব্যবস্থা এবং হাট বন্ধের ফলে বন্ধের মুখে এই শিল্প। রানাঘাট, ফুলিয়া, শান্তিপুরে বেশিরভাগ মানুষ এই পেশার সঙ্গে জড়িত। প্রাচীনকাল থেকেই ভারত, বিশেষ করে বাংলায় মসলিন কাপড়ের জন্য পরিচিত ছিল এই শিল্প। ইবন বতুতা মোগল সম্রাটদের দরবারে এর প্রশংসা প্রায়ই শোনা যেত। এই শিল্প শুধুমাত্র পোশাক তৈরিতেই সীমাবদ্ধ ছিল না, বরং এর মাধ্যমে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নও ঘটেছিল। তবে হারিয়ে যাচ্ছে অতি প্রাচীন এই শিল্প। বয়ন শিল্প হারিয়ে গেলে সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে ব্যাপক প্রভাব পড়বে, যার মধ্যে থাকবে কর্মসংস্থান হারানোর, ঐতিহ্যবাহী দক্ষতার বিলুপ্তি, স্থানীয় অর্থনীতির ক্ষতি এবং সাংস্কৃতিক পরিচয়ের সংকটও। আর এই ভাবনাকে পাথেয় করে এবার Sovabazar Burtolla তাদের উমা বন্দনায় এনেছে বয়নের কথন।